হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। sukla's Bengali Ghorowanate সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমি রান্না করব পুঁটি মাছ টমেটো পেঁয়াজ দিয়ে। তো বন্ধুরা, এখানে দুইশো গ্রাম পুঁটি মাছ কেটে টেটে ধুয়ে টুয়ে নিয়েছি। এখন পুঁটি মাছগুলো হালকা নুন হলুদ মেখে ভেজে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। এখন আমি পুঁটি মাছগুলি দিয়ে দেব। পুঁটি মাছ এখানে নুন হলুদ মেখে নিয়েছি, এখন দিয়ে দেব। দুবার করে আমি ভেজে নেব, তাহলে মাছগুলো ভাঙবে না। একসঙ্গে দিলে মাছগুলো ভেঙে যাবে। তো বন্ধুরা, এই মাছগুলি ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। আর যে মাছগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। তো বন্ধুরা, এখন আমি এখানে কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটা টমেটো কুচি করে নিয়েছি। এখানে নুন, হলুদ, হালকা একটু লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো আর হলো একটু কাঁচা তেল দিয়ে আমি এটাকে মাখবো। তো বন্ধুরা, এই মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। এটাতে সর্ষের তেল দিয়ে একটু মেখে নেব। তো বন্ধুরা, এখানে মাছ ভাজার তেলটার ভিতরে আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এখন রাঁধুনি ফোড়ন দিয়ে দেব। আর এদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর একটু গুঁড়া লঙ্কা আমি একসঙ্গে দিয়ে পেঁয়াজ আর ওগুলোকে, টমেটোগুলোকে ভালো করে মেখে নেব। তাহলে খেতে খুব সুস্বাদু লাগবে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তোমরা এভাবে রান্না করবে, দেখবে খুব ভালো লাগবে। এদিকে রাঁধুনি ভাজা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো ওগুলো।
তো বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সব কষানো হয়ে গেছে। দেখো গ্রেভির থেকে সুন্দর, সরি বন্ধুরা, পেঁয়াজ টমেটো লঙ্কা থেকে দারুণ একটা তেল বেরিয়েছে। এখন আমি একটু থালটা দিয়ে জল দিয়ে দেব, আর একটু হালকা দিয়ে দিই। তো বন্ধুরা, ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি পুঁটি মাছগুলো দিয়ে দেব। তো বন্ধুরা, পুঁটি মাছের চচ্চড়ি হয়ে গেছে, টমেটো, আলু, পেঁয়াজ দিয়ে। দেখো খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুস্বাদু লাগবে। তো বন্ধুরা, আমি এখনই গ্যাস অফ করে দেব। গ্যাসটা অফ করে দিলাম। তো বন্ধুরা, ভালো লাগলে like, share, comment, subscribe, notification করে দিও। Tata, bye bye.